দেখো কি বলেছে, if A is 95% of B, then what percent of A is B, and there is four option ABCD, চারটে অপশন দেওয়া আছে। তাহলে আমরা যদি ভাবি এটা কোশ্চেনটা কত ইজি কোশ্চেন, দেখো এটা বেসিক কনসেপ্টের কোশ্চেন। আমাকে কি বলেছে, A is 95%, এটা কি বলছে বি এর কত 95%, তাহলে কত 95 percentage অফ বি, মানে কি আলটিমেটলি কি বললো A equal to 95% মানে কত 95 by 100 into B। তাহলে এখান থেকে আমরা কি বার করতে পারি এ বাই বি। তাহলে কত হচ্ছে যদি আমরা কাটি 95 বাই 100, 5 5 দিয়ে কেটে দাও, 5 19-এ 5 20-তে, তাহলে 19 বাই 20 হয়ে গেল এ is to B. কিন্তু আমার কি চাইছে what percent of A is B, মানে বিটা এর কত পার্সেন্ট। তাহলে দেখো যেটাকে বলবে যে what percent of B, আমরা একটা বেসিক কনসেপ্ট একটা ফর্মুলা শিখেছিলাম না, X by Y into 100%, দেখো এটা সেটাই দিয়েছে। তাহলে আমাকে কে বলেছে যে what percent of এ, মানে এটা এখানে নিচে থাকবে বিটা উপরে থাকবে ইন্টু 100%, এটাই অ্যান্সার। তাহলে উল্টে দাও, তাহলে কত হবে 20 by 19 into 100%। তাহলে কত 20 বাই 90 মানে কত 2000 বাই 19 এত পার্সেন্ট। তাহলে কত, এবারে 2000কে যদি আমরা ডিভাইড করি কত হবে বলো, কত হবে 19 1 যা 19, তারপর কত হয়ে যাবে, আরে জিরো দিতে হবে, তিনটা ডিজিট নেমেছে। এরপরে 19 5 যা 95, তাহলে কত 105 5 বাই 90। দেখো এত পার্সেন্ট, ঠিক আছে, হয়েছে না হয়নি? হয়েছে, হয়েছে না হয়নি? দেখো এরপরে দেখো আমি করছি, দেখো এটা বেসিক কনসেপ্ট, এটা করলে তাহলে তুমি পরীক্ষায় পাস করতে পারবে না। তাহলে আমাকে কি করতে হবে, অ্যাডভান্স দিমাগ লাগাতে হবে, তাই তো? একটু অ্যাডভান্স কি হবে, অ্যাডভান্স মেথড। আমাকে যদি কোশ্চেনটা করতে হতো আমি কিছুই করতাম না, ডাইরেক্ট অ্যান্সার মেরে দিতাম। কি করে মারতাম, ঠিক আছে, কি করে মারতাম তোমাকে আমি একটা জিনিস শিখিয়েছিলাম যে কি ইউনিট ডিজিট মেথড, ঠিক আছে। এবার আমরা অ্যাডভান্স মেথড শিখছি, ঠিক আছে। ইউনিট ডিজিট মেথডে কি হয় দেখো, ইউনিট ডিজিটগুলো নেওয়া হয়, ইউনিট ডিজিটগুলো নেওয়া হয়। ধরো অপশন এ তে কি ছিল তাহলে 0 ইন্টু 9 প্লাস 3 কত হবে, 0 প্লাস 3 মানে কত 3 আসছে। অপশন বি তে দেখো কত আসছে, 9 ইন্টু 4 প্লাস 7 মানে কত 42।
43, সরি 43 মানে 3 আসছে। অপশন সিতে দেখো কত আসছে, 8 ইন্টু 9, হ্যাঁ তাহলে 9 আসছে লাস্টে। আর এটা কত আসছে দেখো অপশন ডিতে 5 ইন্টু 9 প্লাস 5, 0 আসছে লাস্টে। এটাই হবে অ্যান্সার। আমি তোমাদেরকে একটা ট্রিক শিখিয়েছিলাম আগে, তোমরা মনে করতে পারছো নাকি দেখো, যে যদি স্টার দিয়ে এখানে লিখে দাও, যদি কি আছে ইফ, যদি মিক্সড ফ্র্যাকশন থাকে, যদি মিক্সড ফ্র্যাকশন থাকে মানে কি মিশ্র ভগ্নাংশ, যদি মিক্সড ফ্র্যাকশন থাকে, ঠিক আছে, তাহলে কি হবে, যেটার ইউনিট ডিজিট 0 হবে, this is the answer, সেটাই অ্যান্সার হবে, ঠিক আছে, সেটাই অ্যান্সার হবে। তাহলে এটা করতে কয়েক সেকেন্ড লাগবে। যেটা কি বললাম, যে মিক্সড ফ্র্যাকশন যদি থাকে এরকম দেখতে পাও, এইরকম মিক্সড ফ্র্যাকশনে বা মিশ্র ভগ্নাংশে অ্যান্সার দেওয়া আছে, তাহলে তুমি কিছুই করতে হবে না, তোমাকে জাস্ট কি করবে দেখবে কোনটা ইউনিট ডিজিট বা এককের অঙ্ক যেটাই 0 হচ্ছে সেটাই হবে চোখ বন্ধ করে অ্যান্সার। কিচ্ছু করার দরকার নেই, এত করে হাত পা ভাঙার কোনো দরকার নেই, এগুলো কিছুই করার দরকার নেই, এগুলো কিছুই করার দরকার নেই, জাস্ট এটা দেখবে আর অ্যান্সারটা টুক করে মেরে দেবে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন দিয়েছে দেখো, what is to be added to 15% of 180 so that the sum is equal to 20% of 360। ঠিক আছে, 15% অফ 180-র সাথে কত অ্যাড করলে 20% অফ 360 হবে, ঠিক আছে, এটা আমার চাইছে। তাহলে এটা যদি চাইছে, এটা তাহলে আমরা কিভাবে করব দেখো, এটা কিভাবে করব, তাহলে দেখো 15% অফ 180 দেওয়া আছে, ঠিক আছে। তোমাদেরকে আগের দিন একটা মেথড শিখিয়েছিলাম বেসিক পড়ার সময়, যে কিভাবে আমরা এখান থেকে 10% 20% বার করতে পারি বা 1% বার করতে পারি, মনে আছে? 11.1%-এর আমরা ক্যালকুলেশন একটা করেছিলাম আগের দিন, ঠিক আছে। তাহলে এটা 10% বার করতে গেলে কি করতে হয়, জাস্ট একটা কি করতে হয়, 0 উড়িয়ে দিতে হয়। তাহলে 10% অফ 180 কত হবে, তাহলে 18, জাস্ট একটা 0 উঠে যাবে। এবারে 5% অফ 180 কত হবে, তাহলে এটার হাফ হয়ে যাবে কত, তাহলে 10 প্লাস 5 মানে টোটাল কত পার্সেন্ট হলো, 10 আর 5 যোগ করলে কত হয় 15%। তাহলে কত হলো এই নাম্বারটা 15%। কোনো কিছু করতে হলো, তুমি ডাইরেক্ট পেয়ে গেলে, না কিছু ভাগ করতে হচ্ছে যোগ করতে হচ্ছে, কিছু করতে হলো না, ডাইরেক্ট আরামসে পেয়ে গেলে, ঠিক আছে, কোনো কিছু চাপ আছে এটাই, ঠিক আছে। এরপরে নেক্সট দেখো, আমার চাইছে কত, এটা কার সাথে সমান হবে, ধরো এটার সাথে কি বলেছে 15% অফ 180, এইটার সাথে একটা নিশ্চয়ই একটা এক্স নাম্বার যোগ করা হবে, সেটা কি কার সাথে সমান হবে, 20% অফ 360। এরপর দেখো 20% তুমি বার করা জানো কি, 10% বার করতে গেলে কি করতে হয়, একটা জিরো হাঁটিয়ে দিতে হয়, তাহলে কত হয় 10% অফ এটা 360 মানে কত 36। তাহলে 10% প্লাস 10% মানে কত, আবার একটা 36, তাহলে 20% কত হয় টোটাল এটা
72,
72। তাহলে এটা কত হবে 72 হবে। তাহলে 27-এর সাথে কত যোগ করলে 72 হবে?
45.
নিশ্চয়ই দেখো এখানে নিশ্চয়ই 7-এর সাথে নিশ্চয়ই 5 যোগ করলে তবেই তো 12 হচ্ছে এখানে ফার্স্ট ডিজিটটা। আমি যদি নাও দেখি 7-এর সাথে 5 যোগ করলে তবেই তো 12 হয়, 7 প্লাস 5 তো 12 হয়। তাহলে আর কোনো অপশনই নেই, শুধু একটাই অপশন পড়ে আছে, তার মানে কি এটা 45ই হবে, আর কোনো অপশনই নেই এখানে। কি বোঝা গেছে? এটার মতো সোজা কোশ্চেন নাই। দেখো কি বলছে, if the sum of 40% of a number and 30% of the same number is 70, then the number is কত? কোনো একটা নাম্বার কি বলছে, কোনো একটা নাম্বার তার হচ্ছে 40% প্লাস কত 30%, দুটো অ্যাড করলে কত হয়, দেওয়া আছে 70, ঠিক আছে 70। তাহলে 40 প্লাস 30 মানে কত 70%। 70% যদি 70 হয়, এটা 100% কত হবে? একটা ফুল নাম্বার মানে কি 100%। কোনো কিছু হাফ, ধরো এটা কি যদি ধরলাম এটা 70%, টোটালটা নিলে কত হবে? তাহলে তো 100% হবে, টোটালটা নিলে তো 100% হবে। তাহলে কোনো একটা নাম্বার পুরোটা চাইছে, তাহলে টোটাল নাম্বারটা কত, মানে কি 100%টা কত, 70% মানে 40 প্লাস 30, 70% সমান দেওয়া আছে কত, তাহলে 100% সমান নিশ্চয় 100% সমান 100, তাই 70% সমান 70। কি আছে বোঝা গেছে? তার মানে কি এটা দিয়ে হাঁটিয়ে দাও, 7% সমান 7, 7% 7, তাহলে 1% সমান কত 1, তাহলে 100% সমান কত 100। এটা আবার কোনো কথা হলো? নেক্সট কোশ্চেন দেখো কি কোশ্চেন দিয়েছে, what is the percentage of এত পার্সেন্ট এত পার্সেন্ট এত পার্সেন্ট এত পার্সেন্ট। এরপরে তোমরা এটা দেখে ঘাবড়ে যাচ্ছ, তো পয়েন্টে দেওয়া আছে, পয়েন্টে দেওয়া আছে, ঠিক আছে। এরপরে দেখো এইটা তোমাদেরকে এই জন্য আমি percentage টেবিল শিখিয়েছিলাম, যারা percentage টেবিল পড়নি গেছে আর পরীক্ষাতেও যাবে ফুটে। এটা কি, এটার মানে কি 1/6, আর এটার মানে কি 1/8, ঠিক আছে। এইটা লিখে দিতে পারলেই তো তোমার আর কিছু কাজ আছে। এরপরে যারা percentage টেবিল জানে না তারাও এটা করতে পারবে না, তারা হাঁ করে বসে থাকবে পরীক্ষায় যে এত বড় ক্যালকুলেশন কি করে করবো। পয়েন্টে আছে, তোমার পয়েন্টের কিছু ব্যাপারই না, 0 0 কেটে দাও, 0 0 কেটে দাও, 8 8 64, তারপরে কত 3 দুগুণে 6, 2 4 8, তাহলে কত অ্যান্সার? 4 অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, কোনো ব্যাপারই নয়। কিন্তু তোমাকে তাহলে কিটা জানতে হবে? percentage টেবিল আগের দিন শিখিয়েছিলাম, percentage টেবিলটা ভালো করে মাথায় রাখতে হবে। কেন বলেছিলাম যে 20-র মধ্যে এক থেকে পুরো 1/1 থেকে 1/20 পর্যন্ত যে percentage এর যে টেবিল সেটা মুখস্থ করতে, এই যে এরকম যে কোনো কেস আসবে সেটা তুমি ইজিলি হ্যান্ডেল করতে পারবে। ঠিক আছে, নেক্সট দেখো কি আছে বলছে, দেখো অঙ্কটা ভালো interesting. 30% of A equal to 50% of K, যেখানে বলছে if K is 72 then what is the value of the 15% of A. There is 4 option, চারটে অপশন আমাকে দেওয়া আছে। তাহলে আমাকে কি বলেছে দেখো, 30% of A equal to 50% of K, এখানে কেটা দেওয়া আছে কত? 72। ঠিক আছে, তাহলে দেখো একটা জিনিস তুমি বুঝতে নাও যে এটা যদি 50%-এর ভ্যালু হয়, ঠিক আছে, তাহলে হচ্ছে এটার 50% কত হবে? এটা ভ্যালুটা যদি দেওয়া থাকে, কে এর ভ্যালুটা যদি দেওয়া থাকে, যে কেটা বলে দিয়েছে কি 72, তাহলে কেটা যদি 72 বলা থাকে, এই 72টার নাম্বারটার 50% কি এটার হাফ হয়ে যাবে, তাহলে কত? 36। এরপরে বলেছে যে what is the value of 15% of A, তাহলে এটাকে কি করা হলো? হাফ করা হলো, 30-র হাফ কত? 15। তাহলে 15% অফ এ, এটা যদি হাফ করা হয় তাহলে এটাকেও হাফ করা হবে, তাহলে 36 এর হাফ কত হবে? 18। আর কোনো ব্যাপার হলো? এই তো অপশন সি is correct. ও না, এই নয়, সুমন সুমন দেখো কি বলা আছে, কোশ্চেনটা কি বলেছে দেখো, if 20% of A is added to 40% of Q, if 20% of A P is added to 40% of Q, then the resultant comes 80% of Q. তাহলে P is what percent of Q, এটা আমার চাইছে। তার মানে আমার যদি সোজা কথায় ভাষায় আমরা জানি 20% of P, তার সাথে কি করা হয়েছে 40% of Q is resultant, মানে কি এটা থেকে কত পাওয়া যাবে? 80% of Q এটা পাওয়া যাবে। ঠিক আছে, ভেরি গুড। তাহলে দেখো একটা জিনিস আমরা সহজে ইজিলি করতে পারি। দেখো আমরা যদি করি, ধরো এই পাশে ধরো x plus ধরো 5 আছে ইকুয়াল টু ধরো 15 আছে, ঠিক আছে, তাহলে x equal to কত হয়? তাহলে কি করে পেলে? এটা কি এ পাশে গিয়ে কি মাইনাস করেছো তাই 10 পেয়েছো। তাহলে এটা দেখো সেম কোয়ান্টিটি আছে 20% অফ পি, এটা যদি আমি রাখলাম, ভাবো কি আছে 40% অফ কিউ, এপাশে 80% অফ কিউ, মানে একই তো জিনিস, 80% অফ 40%, তাহলে এপাশে এপাশে আসলে কি হবে? মাইনাস হয়ে যাবে 40%, তাহলে কত পার্সেন্ট পড়ে থাকবে? তাহলে 80% থেকে যদি 40% বাদ করে যায় কত পার্সেন্ট পড়ে থাকবে? বোঝা গেছে কেন হলো?
এরপরে দেখো কি আছে, এপাশে 20 এপাশে 40, কেটে দাও, 20% 40% কত দিয়ে কাটছে, 2 দিয়ে। তাহলে পি বাই কিউ আমরা বার করছি, দেখো যে পি কিউর কত পার্সেন্ট, তাহলে এটা কত হচ্ছে 2 বাই 1 ধরো, ঠিক আছে। তাহলে পি বাই কিউ বলছে কত percentage এ চাইছে, ইন্টু 100%, এই যে X by Y into 100%, আমাদের বেসিক যে কনসেপ্ট কি ছিল, X by Y into 100%, তাহলে 100% মাল্টিপ্লাই করে দাও, তাহলে কত 2 এর সাথে 100% কত হয়, 200% is your answer. সোজা কোশ্চেন, দেখো অপশন বি is correct. কিছু সমস্যা? ভেরি গুড, চলো নেক্সট কোশ্চেন। তাহলে নেক্সট কোশ্চেন আমাদের এসে গেছে, দেখো 20% of A's income is equal to 10% of B এর ইনকাম, ঠিক আছে। তাহলে 20% অফ এ এর ইনকামটা কার সাথে সমান, 10% অফ বি's ইনকামের সাথে। If A's income is এইটা, এর ইনকাম বলেছে এত টাকা যদি হয়, তাহলে বি এর ইনকামটা কত, ঠিক আছে। তো আমরা কি করব, তাহলে 20% অফ এর ইনকাম কত, এর ইনকাম দেখো দেওয়া আছে কত 2550, এটা কত 10% অফ বি, এটাই ইকুয়াল টু কি 10% অফ বি এর ইনকাম, ঠিক আছে, এটাই 10% অফ বি এর ইনকাম। তাহলে দেখো 10%কে 20% দিয়ে কত দিয়ে কাটা হয়, 2 দিয়ে, তাহলে বি এর ইনকাম কত, এটা ইন্টু 2, তাহলে 2500 টাকার ডবল কত 5000, আর 50-এর ডবল কত 100, তাহলে কত, এটাই বি এর ইনকাম। এইটা করতে এত সময় লাগে। নেক্সট কোশ্চেন চলো, দেখো কি বলেছে, the salaries of A, B and C are in the ratio of 2:3:4, মানে এ বি সি এর স্যালারি কত বলেছে, তাদের একটা রেশিও দেওয়া আছে, সেটা 2:3:4। If increments of 30%, 20%, 10% are allowed respectively, মানে এর 30% বেড়েছে, বি এর 20% বেড়েছে, আর সি এর হচ্ছে 10% বেড়েছে। মানে তুমি ধরো অফিসে ভালো কাজ করেছো, তোমার ইনক্রিমেন্ট বেড়েছে, ঠিক আছে। তারপরে কি বলেছে, ইন their salary, স্যালারিতে ইনক্রিমেন্ট বেড়েছে, then what will be the new ratio of their salaries, তাহলে হচ্ছে তাদের স্যালারিজে যে স্যালারিগুলো এখন হয়েছে তাদের রেশিওটা কত হবে, ঠিক আছে। এইটা হচ্ছে জানতে চাওয়া হয়েছে কোশ্চেন। তাহলে তোমাকে কি করতে হবে দেখো ফার্স্ট, তাহলে আমাদের কি দেওয়া আছে, ধরো এ একজন, বি একজন, সি একজন আছে পাবলিক, ঠিক আছে। এদের রেশিও বলা আছে 2:3:4, ঠিক আছে, এটা বলা আছে, ক্লিয়ার তাদের রেশিও। এরপরে তার উপর 30%, 20%, 10% ইনক্রিমেন্ট হচ্ছে। দেখো এরপরে 2 এর যদি আমরা 20% বার করি, 3 এর 20% বার করি, বা 4 এর 10% বার করি, কোনো একটা নাম্বার তার যখনই আমরা ধরো 30% বার করছি, ঠিক আছে, এটা তো আরো ছোট হয়ে যাবে, 2 × 30 বাই 100, ঠিক আছে? তো আমাদের বের করতে অসুবিধা হবে, পয়েন্টে চলে আসবে ক্যালকুলেশন। তো আমি যখনই ছোট নাম্বার থাকবে তখন, আর যদি আমার এটা নাম্বারটা যদি 200 হতো আমি চট করে বার করে দিতাম, 0 0 কেটে দিতাম, চট করে 3 দুগুণে 6, 60 লিখে দিতাম, ইয়েস অর নো। তাহলে দেখো তোমাকে একটা ম্যাজিক দেখাচ্ছি, এগুলো সবগুলো দুটো করে 0 দিয়ে দাও, বাড়িয়ে দাও, তাহলে সবগুলোর তো কোনো অসুবিধা হবে না, রেশিও একই থাকবে, সবগুলো দুটো করে 0 দিয়ে দিলাম, তাহলে কি এটা 200% হলো, এটা 300, এটা 200, 300, 400। তাহলে দেখো 0 0 কেটে দাও, সবই 2:3:4, কোনো অসুবিধা নেই। এরপরে বলেছে কত, এটার কত হয়েছে 30% বেড়েছে এর স্যালারি, এর কত বেড়েছে 20%, আর এর কত বেড়েছে দেখো 10%, ঠিক আছে? তাহলে এর যদি 30% বাড়ে কত হবে, 100 টাকায় 30 টাকা বাড়ছে, 200 টাকায় কত বাড়বে 60 টাকা, তাহলে এখন কত টাকা হবে বোঝা গেছে? তাহলে এটা বলো কত হবে, বিয়ের 20% বেড়েছে, তাহলে কত হবে 300 টাকায় 20 টাকা বেড়েছে, 20% বেড়েছে, মানে 100 টাকায় 20 টাকা, 300 টাকায় 60 টাকা, এটা তাহলে 360। এটা দেখো 10% বেড়েছে, 10% মানে কি percentage কি 100, 100 টাকায় 10 টাকা বেড়েছে, তাহলে 400 টাকায় কত বাড়বে, তাহলে কত হবে? তাহলে এরপরে রেশিওটা বার করে কি আছে, 0 0 0 কেটে গেল, 2 দিয়ে কেটে যাও, 2 13 26, 2 18 36, 2 22 44, তাহলে 13:18:20 is the right answer. কোথায় আছে এই যে অপশন সি is correct. কোনো সমস্যা আছে? দেখো এই অঙ্কটা করার আগে তোমাকে একটা জিনিস আমি বলছি, ঠিক আছে? এই অঙ্কটা করার আগে একটা টিপস আমি দিচ্ছি, সেটা ধরো কোনো সংখ্যার ধরো দেওয়া আছে যে এ percentage অফ এ, এটা কি হয় এ স্কোয়ার হয়, মানে কি ধরো এটা একটা টিপস দিলাম, এটা নোটস, এটা লিখে রাখো। মানে ধরো এক্সাম্পল দিচ্ছি, ধরো এখানে যেমন ধরো কোনো কিছু করার ক্ষেত্রে এটা কাজে লাগবে, যেমন ধরো তোমাকে দেওয়া আছে ধরো 70% অফ 70 সমান কত, 80% অফ 80 সমান কত, 90% অফ 90 সমান কত। এটা তুমি কি করে বার করবে, ঠিক আছে? ধরো 70% অফ 70 মানে সেম সেম যদি নাম্বার, সেম percentage যদি সেম নাম্বার থাকে সেটা কি হয় বললাম জাস্ট স্কোয়ার হয়ে যাবে, মানে 0 0 বাদ দিয়ে 7 স্কোয়ার মানে কত 49, এটা কত 8 স্কোয়ার কত 64, এটা 9 স্কোয়ার কত 81। এইটা হচ্ছে তোমাকে আমি একটা নোটস হিসাবে দিলাম যে এটা হয় যে যদি কোনো সংখ্যার এরকম থাকে তার হচ্ছে সেই নাম্বারটারই যদি আমার percentage করতে দেয় তাহলে শুধু জাস্ট নাম্বারটা স্কোয়ার হয়ে যায়, ঠিক আছে। তুমি যদি না চাইছো দেখে নাও এখানে, তাহলে 70 ইন্টু 70% মানে কত? 70 বাই 100, ঠিক আছে। তাহলে দেখো 0 0 কেটে গেল, দেখো 7 স্কোয়ার, তার মানে কত? 49। দেখো তাহলে আমরা ডাইরেক্ট করার জন্য এটা আর করছি না, এটা মনেই রেখে দেবো যে কোনো নাম্বারের যদি same percentage of same number থাকে তাহলে কি হয়, জাস্ট নাম্বারটা স্কোয়ার হয়, ঠিক আছে। এটা যেন মাথায় রাখো। এরপরে যাচ্ছি আমরা এই কোশ্চেনটা। এখানে আমার কি বলেছে, তিনটে পাবলিক আছে, কি আছে? রাম আছে, আর কে আছে?
শ্যাম আছে, সোহন আছে।
শ্যাম আছে, ঠিক আছে, রাম শ্যাম আছে, রাধা নেই, ও আচ্ছা সোহান আছে, ভেরি গুড, তিন বন্ধু আছে, ঠিক আছে, রাম আছে, শ্যাম আছে, সোহান আছে, ঠিক আছে।
না, রাধা নেই, সোহন।
এরপরে কি বলেছে যে এখানে বলো কোশ্চেনটা কি দিচ্ছে, if Ram's income exceed Shyam's income by 70%, ঠিক আছে। কি বলা আছে, রামের ইনকাম শ্যামের থেকে কত বেশি? 70% বেশি, ভেরি গুড। তারপরে কি দেওয়া আছে, and Shyam's income is less than Sohan's income by 30%। তাহলে শ্যামের ইনকাম আবার কি হচ্ছে, সোহমের থেকে কত কম? 30% কম। Then find the ratio of the incomes of Ram R Sohan. তাহলে রাম আর সোহমের হচ্ছে দুটো আমরা ইনকাম পেয়ে গেলে তার রেশিও বার করে ফেলতে পারবো, ঠিক আছে। আগে তো ইনকামটা বের করতে হবে, তারপরে আমরা কি বার করব, রেশিও বার করবো। তাহলে ফার্স্ট তাহলে দেখো আমি ধরলাম, আমরা তো জানি না কার কি ইনকাম আছে, আমি ধরলাম সোহনের কাছে, সোহনের ইনকাম কত টাকা, 100 টাকা, 100 টাকা, ঠিক আছে। তাহলে শ্যামের কত টাকা হওয়া উচিত, কি করে বার করলে 30% মানে কি 30 টাকা বাদ হয়ে যাবে, তাহলে কত, 70 টাকা, ঠিক আছে। তাহলে রামের কত টাকা হওয়া উচিত,
Find the ratio.
কত বেশি হবে, 140 কেন হবে, 70%। তাহলে দেখো তুমি এটা কি হয়েছে, তাহলে এক্ষুনি তোমাকে বললাম 70% অফ 70 কত হয়, 49 অ্যাড করে দাও এটার সাথে, এটার সাথে 49 অ্যাড করে দাও, তাহলে কত হবে, তাহলে 9
11, 119।
119। জাস্ট 49 অ্যাড করে দাও তাহলেই তো হচ্ছে। 70% অফ 70 মানে কত, এই দেখো,
তাহলে অ্যান্সারটা এ হবে 120 বাই 100,
তাহলে 70% অফ 70 মানে কি, জাস্ট 49 অ্যাড করেছো, তাহলেই এটা 70% আমরা জানি। 70% অফ 70 সমান কত, 49, এক্ষুনি তোমাকে শেখালাম, ঠিক আছে। তাহলে জাস্ট দেখো এটা 199, দেখো অঙ্কটা কিছু আমার করতেই হলো না, তাহলে কত হয়ে গেল, এই দুটো আমি বলেছি রাম আর সোহমের রেশিও, তাহলে রাম আর সোহমের রেশিও দেখতেই পাচ্ছ 119 is to 100। কিছু করতে হলো অঙ্কটা? কিছুই করতে হয়নি, ঠিক আছে। জাস্ট তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে দেখতে হবে এইসব অঙ্কের ক্ষেত্রে তোমাকে কি দেখতে হবে, রাম শ্যাম যদু মধু যাই থাকুক আগে নাম লোকগুলো লিখবে, দিয়ে যেটাকে যে কোনো একটা দেখবে যেটার থেকে যার উপরে বাকিরা ডিপেন্ডেন্ট আছে, যার উপরে বাকিরা ডিপেন্ডেন্ট আছে, যেমন আমার উপরে তোমরা ডিপেন্ডেন্ট আছো, ঠিক আছে, যার উপরে যারা ডিপেন্ডেন্ট আছে তাকে 100 ধরবে, ঠিক আছে, দিয়ে তার উপরে তাকে মাইনাস করবে বা প্লাস করবে, তাহলেই দেখবে জাস্ট মাইনাস প্লাস করলেই তোমার চোখের সামনে রেশিও হাজির, কিছুই করার দরকার নেই, না এটা নিয়ে কোনো কিছু চব্য করে লিখবে না কিছু করবে, কিছুই করার দরকার নেই, সিম্পলি অ্যান্সার করতে শিখো, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন।